এই যে হ্যাঁ, মজুরির দামে আমি দিচ্ছি, মজুরির দামে কেউ দিতে পারবো না, আমি দিচ্ছি ইনশাআল্লাহ।
মজুরির দামে এখন টু পিস, রাইট, একশো ষাট।
এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তার ঈদ কালেকশন খুবই চমৎকার।
এখানে এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন পুরো দোকানটা জুড়ে আছে গা, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঈদ কালেকশন, এটি রংকশ গ্যারান্টি ভাই, এই যে রংকশ গ্যারান্টি।
ওকে, হ্যাঁ, ওকে। রং উঠলে আপনার।
রং রং উঠলে আমার পঞ্চাশটা ডিজাইন আছে, কিন্তু লইছি কটা, পাঁচ সাতটা ডিজাইন লইছি।
আচ্ছা দেখেন, খুব রানিং ডিজাইন এগুলো।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন, এই যে এই যে রানিং ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, প্রাইস একদম রিজনেবল প্রাইসে।
এইটা বলে চন্ডি, চন্ডি বুঝছেন, এই যে চন্ডি, এটার মধ্যে কোনো দশ বারো ডিজাইন আছে, এক বান্ডেলে ছয়টা, ছয় ছয় কালার, ছয়টা নিতে হবে।
কালার থাকে রুমা ঝুমা
রুমা রুমজুম, রুমজুম কাপড়ের দেখেন, হ্যাঁ এমব্রয়ডারি করা, এই দেখেন হাতায় কাজ করা, হাতায় কাজ করা, গলায় কাজ,
এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন, ভাঙচুর, হাতায় কাজ, গলায় কাজ। হ্যাঁ, যেহেতু সামনে ঈদের সিজন, অনেকে আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র এক হাজার টাকা জমা দিয়ে পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন।
যে কোনো প্রান্তে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ রেডিমেড ড্রেসের পাইকারি market Sadarghat ladies park hawkers মার্কেটের নিচতলায় রিয়ান ফ্যাশন থেকে। আমার সাথে আছেন মুরব্বী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। প্রচুর কমেন্ট এবং মেসেজ যে আপনার প্রিভিয়াস ভিডিও দেখে অনেকে প্রোডাক্ট নিয়েছে, আরো নতুন ভিডিও চাচ্ছে ঈদের আগে, তো ওই সুবাদে আজকে চলে আসলাম। দেখতে পাচ্ছি অনেকগুলো স্যাম্পল আপনি ডিসপ্লে করে রেখেছেন, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন, আমরা স্যাম্পলে যাব।
আমাদের অ্যাড্রেস বলা লাগে না, না আমার অ্যাড্রেস সবার জানা আছে বাংলাদেশে। আমাদের অ্যাড্রেস হলো হ্যাঁ ইনশাআল্লাহ হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুশো বিরাশি নাম্বার দোকান।
সবাই চিনে আপনাদেরকে। আচ্ছা,
যারা চিনবো না সদরঘাট আসলেই হবে, আসার পরে আমাদের ফোন দিব, বাস আমরা রিসিভ করে দেবো, রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে ভিডিওটা টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়।
হ্যাঁ,
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা শুরু করবো একশো তিরিশ টাকা থেকে শুরু করবো ভাই, একশো তিরিশ টাকা থেকে তিরিশ আমি দিব ইনশাআল্লাহ, একশো তিরিশ টাকা থেকে শুরু করবো।
একশো তিরিশ টাকা এখন ড্রেস পাওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই।
আর শোনেন ভাই, দুই নাম্বারে কিন্তু কিন্তু পাবেন না একশো তিরিশ টাকা, যে পাঁচশো টাকার মাল ধরে যাবে একশো তিরিশ, একশো পঁচিশ, একশো পঞ্চাশ, এটা কিন্তু পাবেন না ভাই।
হুম
একশো তিরিশ টাকা তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম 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 মানে একশো তিরিশ টাকায় পাঁচশো টাকা মাল তো সম্ভব না।
আরেকটা বললেন এই ভাই, না না না, একশো তিরিশ টাকার মাল একশো তিরিশ টাকা, একশো পাঁচশো টাকার মাল পাঁচশো টাকায়।
রাইট। হুম
অনেকে ভাই পাঁচশো টাকার মাল ধরে রাখে তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা একশো তিরিশ টাকা, এটা কিন্তু হবে না।
হুম হুম
আরেকটা কথা বলে নেই ভাই, ভিডিওটা ফুল দেখবেন, এটার মধ্যে বহুত দাম নিয়ে আছে, কম দামি আছে, ঈদের কালেকশন আছে। আরেকটা হলো ছয় পিস করে নিতে হবে, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ঠিক আছে ভাই, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, এর সম্পূর্ণ পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
এই যে অনেকে বলে যে ছয়টার থেকে ছয়টা নেওয়া যাবে, ছয়টার থেকে ছয়টা না, এই যে প্যাকেট ছয়টা সহ নিতে হবে, ঠিক আছে ভাই, ছয়টা নিতে হবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম মানে এক ডিজাইনে ছয়টা নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। ঈদ কালেকশন মাল তো ভাই আগে পাঁচ হাজার টাকা মাল বিক্রি করছি, কিন্তু এখন ঈদ কালেকশন দামি মাল আছে, কম দামি আছে, কিন্তু পাঁচ হাজার টাকা হবে না।
অনলাইনে। হুম,
এখন দশ হাজার টাকার মাল নিতে হবে, হ্যাঁ দশ হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা দিয়ে মাল উঠাই নিবে নিবে ইনশাল্লাহ।
মালের দাম তো কম। হুম হুম আচ্ছা, ওকে ওকে। তাহলে শুরু করছি আমরা একশো তিরিশ টাকা।
এ আমি তাহলে শুরু করি না ভাই, একশো তিরিশ টাকা থেকে শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা, একশো তিরিশ টাকার কোয়ালিটি একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকার কোয়ালিটি একশো তিরিশ টাকা, হ্যাঁ হয়তো হাতে কিনতে আসে, এটা ফাও কথা, আয়া একদম ধোকাবাজিতে পড়ে জায়গা, ঠিক আছে ভাই, এখানে ধোকাবাজির কিছু নাই।
অনেকে আছে যে অল্প টাকায় হাতে কিনতে আসে। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে, একশো তিরিশ টাকা অনলি, ঠিক আছে।
এই যে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা ড্রেস, হ্যাঁ একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি এই যে, এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, ন্যাড়াকাট একশো পঞ্চাশ ভাইয়া, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
হুম হুম এই দেখেন একশো পঞ্চাশ টাকা এটা ন্যাড়াকাট একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ এই দেখেন একশো ষাট অনলি একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, এই যে একশো ষাট, একশো ষাট এখান থেকে শুরু করছি। আর ভিডিওটা কিন্তু ভাই এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে ভাই, ওই যে দেখে ফোন করবেন তা না। এই যে একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা অনলি। আচ্ছা,
এই যে ভাই আরেকটা জিনিস আছে, একের ভিতর দুই, এই যে দেখেন, এই যে একের ভিতর দুই, মাত্র দুইশো দুইশো বিশ টাকা, টু পিস দুইশো বিশ।
একের ভিতরে দুই বলতে টু পিস দুশো বিশ, টু পিস।
হ্যাঁ, একের ভিতর দুই, এই যে একের ভিতর দুই, হ্যাঁ দুইশো বিশ, একের ভিতর দুই, এই যে দুইশো পঞ্চাশ, এই যে দুইশো পঞ্চাশ, হ্যাঁ একের ভিতর দুই, এই দেখেন, এই যে পায়জামা জামা দুইশো পঞ্চাশ, এই কল্পনীয় ভাই, কল্পনীয়, ঠিক আছে, কেউ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা দুইশো বিশ, ওকে। তারপরে হ্যাঁ দুশো পঞ্চাশ, আচ্ছা দুশো পঞ্চাশ, ওকে রাইট হ্যাঁ হ্যাঁ একশো ষাট, ষাট টাকা, ওকে হুম আচ্ছা এই যে আরেকটা দেখাচ্ছে দেখেন একশো সত্তর টাকা অনলি, ওকে রাইট
এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই, শুধু ষাট টাকা, একশো ষাট টাকা। এই যে সিকিন্স করা মাল ভাই, একশো ষাট, একশো ষাট, এই যে একশো সত্তর, একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা। এই যে টু পিস নিতে পারবেন, এই যে, এই যে টু পিস দুশো সত্তর টাকা, দুশো সত্তর, দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইশো সত্তর টাকা, মানে মজুরির দামে এখন টু পিস,
এই যে হ্যাঁ মজুরির দামে আমি দিচ্ছি, মজুরির দামে কেউ দিতে পারবো না, আমি দিচ্ছি ইনশাল্লাহ।
রাইট হুম হুম হুম
কিন্তু জুট হবে না, জুট হবে না, আইবেও পাবে। এই যে তিনশো, তিনশো সিকেন্স করা টু পিস তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, এই যে মাত্র অনলি তিনশো টাকা।
রাইট তিনশো, আচ্ছা তিনশো টাকা, ওকে অনলি তিনশো টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ
ছয়টা ছয় পিন ছয়টাই নিতে হবে, ঠিক আছে। খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন করবেন না।
ওকে শুধুমাত্র পাইকারি।
এই দেখেন, এই যে হ্যাঁ, এই যে ওয়ান পিস দুশো বিশ, দুশো বিশ টাকা ছয়টা, হ্যাঁ দুশো বিশ টাকা ইনশাল্লাহ দিয়ে দিব, দুশো বিশ মজুরির দামে।
এই দেখেন ওয়ান পিস দুশো বিশ, দুশো বিশ টাকা ছয়টা, একটা দুশো বিশ করে আর কি, ওকে রং উঠলে আপনার
হ্যাঁ এটি রংকশ গ্যারান্টি ভাই, এই যে রংকশ গ্যারান্টি, হ্যাঁ রং রং উঠলে আমার দুশো চল্লিশ টাকা, রং উঠলে আমার দুশো চল্লিশ টাকা, ঠিক আছে ভাই।
দুশো চল্লিশ টাকা, আচ্ছা হ্যাঁ তারপরে অ্যালেক্স, অ্যালেক্সের শর্ট
এই দেখেন, এই যে শর্ট ভাই, এই যে, এই যে জিন্সের অ্যালেক্সের শর্ট, এটির মধ্যে নাহলে পঞ্চাশটা ডিজাইন আছে, ঠিক আছে, মাত্র আমি পাঁচটা ডিজাইন লিখছি।
কত?
এটি মাত্র তিনশো ষাট, তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট, ঠিক আছে।
তিনশো ষাট, তিনশো ষাট, ওকে হ্যাঁ এই যে অ্যালেক্স তিনশো সত্তর, ওকে ওকে হ্যাঁ
এলান, এই যে তিনশো সত্তর টাকা ভাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, ঠিক আছে। এই যে নেন, এই যে বড়দের, এই যে মাত্র তিনশো, মাত্র তিনশো মজুরি টাকা, অনলি তিনশো, ঠিক আছে ভাই, দিয়ে দিব কিন্তু, এখানে কিন্তু ছয় চাই নাই, মাত্র দুইশো আশি, দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা, ছয়টা ছয়টাই নিতে হবে, দুইশো আশি টাকা।
কত? তিনশো, অনলি তিনশো, আচ্ছা তিনশো টাকা, ওকে দিয়ে দিবেন দুইশো আশি, আচ্ছা দুইশো আশি, ওকে ওকে এই যে আরেকটা দেখাচ্ছি, ওকে তিনশো বিশ, ওকে তিনশো বিশ টাকা, ওকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এর মধ্যে বহুত কিছু আছে ভাই। এলান, এই যে তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ টাকা, ঠিক আছে ভাই, তিনশো বিশ টাকা, ঠিক আছে। এলান, এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন, এই যে এই দেখেন, এই যে দুশো সত্তর টাকা ভাই, দুইশো সত্তর, দুইশো সত্তর, এই যে পায়জামা, এই যে পায়জামা দুইশো সত্তর টাকা, এখানে ফালতু কিছু নাই, কথা কাজে মিলে দেবো, দুইশো সত্তর টাকা।
এই দেখেন দাম দুইশো সত্তর, আচ্ছা দুইশো সত্তর টাকা, রাইট আচ্ছা এই দেখেন তিনশো,
এই লান, এই যে তিনশো টাকা ভাই, তিনশো, তিনশো কেউ দিতে পারবে না, তিনশো টাকা। এটা তো অনেক কিছু আছে ভাই, ভিডিওটা ফুল দেখবেন, তারপরে কল করবেন, ঠিক আছে ভাই।
তিনশো টাকা, ওকে রাইট ওকে
মাত্র পনেরো মিনিট, মাত্র পনেরো মিনিট ভিডিওটা পনেরো মিনিট ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা ওকে ভাঙচুর, হ্যাঁ হ্যাঁ কত?
এই যে দেখেন, এই যে বাংসুরের, এই যে বাংসুরের, এই যে বাংসুরের তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর, আচ্ছা এবারে ঈদ কালেকশন, ওকে হ্যাঁ এই দেখেন রাজস্থান কাজ আছে দেখেন, জরি সুতার কাজ, ওকে তিনশো আশি, আচ্ছা
ঈদ কালেকশন, ঈদ কালেকশন, এর মধ্যে ঈদ কালেকশন কিন্তু বহুত কিছু আছে। এলান, এই যে একটা রাজস্থান ভাই, রাজস্থান, রাজস্থান মাত্র তিনশো আশি। হ্যাঁ কাজ আছে, নিচে কাজ আছে, বুকে কাজ আছে, তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি। হ্যাঁ এই লান তিনশো সত্তর টাকা ঈদ কালেকশন, তিনশো সত্তর টাকা বাংসুর কাপড়, এটা নতুন বাইরেছে, তিনশো সত্তর টাকা।
এটা কত? তিনশো সত্তর ভাঙচুর, ভাঙচুর তিনশো সত্তর, ওকে
হ্যাঁ এই এই যে বাংসের কাপড়ের শর্ট, বাংসের শর্ট, এই যে বাংসের শর্ট দুশো তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট।
ভাঙচুরের শর্ট, দাম কত? তিনশো ষাট, তিনশো ষাট।
ঈদ কালেকশন মাত্র তিনশো ষাট, ছয়টা ছয় কালার ভাই, এর মধ্যে অনেকগুলি আছে।
ওকে,
এই যে এ দেখেন, এই যে মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ, পঞ্চাশটা ডিজাইন আছে, কিন্তু লইছি কটা, পাঁচ সাতটা ডিজাইন লইছি, মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা।
এই দেখেন তিনশো বিশ। আচ্ছা, তিনশো বিশ।
এলান এই যে মাত্র তিনশো ষাট, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট।
ওকে, এই দেখেন তিনশো ষাট। ওকে, অনলি তিনশো ষাট। আচ্ছা, টু পিস।
এলান এই যে টু পিস ভাইয়া, হ্যাঁ একের ভিতর দুই দাদা, এই যে একের ভিতর দুই, দুশো সত্তর টাকা, একের ভিতর দুই, দুশো সত্তর, দুশো সত্তর।
এই দেখেন দুইশো সত্তর টাকা। ওকে, হ্যাঁ, এটা সালোয়ারটা, সালোয়ার দুশো সত্তর টাকা।
হ্যাঁ এই যে সালোয়ার, এই যে এই যে এই যে দুশো সত্তর টাকা ভাই, এই যে দুশো সত্তর, একের ভিতর দুই, মাত্র দুশো সত্তর টাকা।
হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন ঈদ কালেকশন, খুবই চমৎকার।
এই দেখেন এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন পুরা দোকানটা জুড়ে আছে গা, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঈদ কালেকশন স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, এগুলি দাম বললাম না, ঠিক আছে ভাই, কিছু ক্যাপাসিটি রাখতে হয়, নাহলে খুচরা বিক্রি করতে পারে না।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? রাইট, এই দেখেন অ্যালেক্স, দেখতে পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা অনলি।
হ্যাঁ ঠিক আছে। এলেন এই যে তিনশো আশি ভাই, তিনশো আশি অ্যালেক্স তিনশো আশি টাকা, অ্যালেক্স, হ্যাঁ তিনশো আশি টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, শর্ট, অ্যালেক্সের শর্ট, সেমি শর্ট।
এই যে একটা শর্ট আছে, এই যে শর্ট, অ্যালেক্সের শর্ট সেমি, এটা হলো সেমি, এই যে তিনশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট, অনলি তিনশো ষাট টাকা ভাই।
ওকে, তিনশো ষাট, অনলি তিনশো ষাট। ওকে, আচ্ছা, টু পিস দুইশো সত্তর।
এই যে টু পিস আছে, এই লন দুশো সত্তর, হ্যাঁ ভাই দুশো সত্তর। এই যে পায়জামা জামা, এই যে একের ভিতর দুই, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, ঠিক আছে।
দেখেন, আচ্ছা, ওকে, হুম, এই যে টু পিস দেখা যায় আরেকটা দেখেন
এই লন, এই যে এই যে টু পিস, এই যে টু পিস দেন, এই যে তিনশো বিশ টাকা, কেউ দিতে পারবো না ভাই, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো বিশ টাকায় টু পিস।
এই যে তিনশো বিশ, একের ভিতর দুই, মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, ওকে, হ্যাঁ,
এর মধ্যে ডিজাইন আছে দশ বারোটা, কিন্তু আমি দুইটা ডিজাইন লইছি। এই যে এই যে দুইটা ডিজাইন লইছি, দেখেন এই যে, এই দেখেন এই যে, এই দেখেন এই যে দুই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সিকুয়েন্সের কাজ তিনশো পঞ্চাশ, সুতি টু পিস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভিডিও কলে দেখবেন। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি। ওকে, সিকোয়েন্সের কাজ তিনশো পঞ্চাশ, সিকোয়েন্সের কাজ তিনশো পঞ্চাশ। ওকে, সুতি টু পিস। ওকে, হুম,
এই দেখেন এই যে, এটা কি দেখেন, এই যে আগুন, এই যে অ্যালেক্স, অ্যালেক্স ঘের বলে, এই যে অ্যালেক্স, অ্যালেক্স এলান, এই যে এটি বড়দের, বড়দের তুমি মাল্লা ধর, এই যে এই দেখেন এই যে অ্যালেক্স বডি, অ্যালেক্স, ঠিক আছে ভাই।
আগুন, ওয়াও, অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন? বড়দেরটা দেখাবেন। হ্যাঁ, এরপর যেটা দেখাচ্ছি দেখেন অ্যালেক্স। ওকে,
দাম কত জানেন?
কত?
মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি অ্যালেক্স বডি, মাত্র তিনশো আশি।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এটির মধ্যে তিরিশটা ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশাল ঘের, দেখতে পাচ্ছেন।
এই দেখেন এই যে, এই যে ঘেরমাল দেখেন, এই যে, এই যে বেশের বিশাল গির, এই যে, এই দেখেন এই যে কত সুন্দর মাল, এটার মধ্যে পঞ্চাশটা ডিজাইন আছে, মাত্র তিন চারটা ডিজাইন লইছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওকে, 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 হ্যাঁ, এই যে আরেকটা তিনশো পঞ্চাশ।
এই লাগে, এই দেখেন এই যে, এই যে তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা দিয়েছি, তিনশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, হুম হুম, Eid collection two piece.
ছয়টা কালার, ছয়টাই নিতে হবে। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না। এই যে বললাম ঈদ কালেকশন, এই যে Eid collection two piece, এই যে টু পিস দেখেন, এই যে দেখছেন, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, টু পিস, টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, দাম কত? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, এরপরে এই দেখেন আরেকটা দেখাচ্ছি, সেমি এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন ভাঙচুর, হাতায় কাজ, গলায় কাজ।
এই যে সেমি, এই যে সেমি দেখেন না, এমব্রয়ডারি করা, এই দেখেন হাতায় কাজ করা, হাতায় কাজ করা, গলায় কাজ, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এই লন, এই যে ঈদ কালেকশন কিন্তু, হ্যাঁ ঈদ কালেকশন।
ওকে, হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি, ওয়াও, অ্যালেক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, কুচি করা, তিনশো সত্তর।
এই যে আরেকটা দেখেন, এই যে এটা সেমি, এই অ্যালেক্সের মধ্যে সেমি, মাত্র তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার মধ্যে অনেকগুলি কালেকশন আছে, ঠিক আছে ভাই। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না। এই যে টু পিস, এই যে টু পিস দেখেন, এই যে পাঁচশো বিশ, অনেকে পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো বিশ।
এই দেখেন টু পিস, ওকে, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিশ, ওকে।
এই যে পায়জামা পাঁচশো বিশ টাকা, ঠিক আছে ভাই। এই যে আরেকটা টু পিস দেখেন, এই যে গলায় কাজ করে দেখেন, এই যে ঈদ কালেকশন।
এই যে আরেকটা two piece, wow, dollar dollar না গ্লাস, গ্লাসের কাজ, ওকে, হ্যাঁ পাঁচশো বিশ, ওকে।
হ্যাঁ, ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন করবেন, ভিডিওটা ফুল দেখবেন। মাত্র ভিডিওটা পনেরো মিনিট, মাত্র ভিডিওটা পনেরো মিনিট, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। এই লন, এই যে, এই যে অ্যালেক্স বডি, অ্যালেক্সের, এই দেখেন অ্যালেক্সের মাত্র কত জানেন?
এই দেখেন অ্যালেক্স, এই দেখেন কত, তিনশো আশি, ঠিক আছে।
তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি, ঠিক আছে।
হ্যাঁ নেক্সট, এই দেখেন আরেকটা দেখাচ্ছি বড়দের, ওকে, অনেক সুন্দর।
এই দেখেন, এই যে, এই যে বড়দের, এই দেখেন, এই যে বড়দের, আমি ভাই ঘুরাই ঘুরাই দেখতেছি, দেখাইতেছি, ঠিক আছে ভাই। এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ কত?
এই যে মালকর দাম কত জানেন? মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ওকে। আচ্ছা এই দেখেন gorgeous two piece Eid collection, পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন, ওকে, টু পিস।
এই যে গর্জেস, এই দেখেন, এই যে gorgeous two piece, মাত্র এটির দাম কত জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন। এই যে টু পিস, ঠিক আছে। এই দেখেন, এই যে, এই দেখেন ঈদ কালেকশন, এই দেখেন, এই অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন অনেক নাইস টু পিস, ওকে, পায়জামা সহ, হ্যাঁ
এটা টু পিস কিন্তু ভাই, এই যে টু পিস, এই যে, এই যে জামা পাজামা, ঠিক আছে। এই যে জামা পাজামা, এটার মধ্যে অনেকগুলি কালেকশন আছে ভাই, ঈদ কালেকশন বহুত কালেকশন আছে আমার কাছে।
ওকে, ওয়াও, ড্রেসটা দেখেন চমৎকার, রাইট, একটা বোরকার কাজ করবে,
এই যে দেখেন, এই দেখেন ড্রেসটা, অ্যালেক্স বডি ভাই, অ্যালেক্স বডি, ঠিক আছে। এটা অনেক একটা বোরকার কাজ করবে, বোরকার একটা বোরকা কিনতে গেলে লাগে হাজার বারোশো টাকা।
এটার সাথে একটা ওড়না হয়ে গেলে বোরকার কাজ করবে,
এটা এটার মধ্যে এটার সাথে একটা ওড়না আছে আর একশো টাকাটা টাইসিলি হয়ে যাবে ইনশাআল্লাহ।
রাইট, ওকে।
এই দেখেন, এই যে টু পিস, এই দেখেন, এই Eid collection two piece, ঠিক আছে ভাই।
এই দেখেন two piece Eid collection, okay okay, colour মিলিয়ে নিতে হবে।
ছয়টা ছয়টাই নিতে হবে, হ্যাঁ, Eid collection two piece, কালার মিলিয়ে নিতে হবে, ছয়টা ছয় পিন। এই দেখেন, এই কি বাইরে হইতেছে, এই যে এক বান্ডেলে ছয়টা ছয় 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 কালার, ছয়টাই নিতে হবে।
এক মানে এক এক বান্ডিলে কয়টা কালার থাকে? রুমা ঝুমা,
রুমা রুমজুম, রুমজুম কাপড়, এটা রুম, হ্যাঁ রুমজুম কাপড়।
রুম ঝুম কাপড়, আচ্ছা আচ্ছা রুম ঝুম।
এই দেখেন, এই যে, ঠিক আছে।
এই দেখেন এটা হলো সালোয়ারটা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সালোয়ারটার কিন্তু কাজ আছে, সালোয়ারও কাজ আছে, ঠিক আছে। এই দেখেন, এই যে, এই যে বাংচুর, হ্যাঁ বাংচুর, এই দেখেন পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ না পাঁচশো বিশ টাকা জান, পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
এই দেখেন একটা দেখাচ্ছি ভাঙচুর, ওকে, এটা হলো ভাঙচুর, পাঁচশো তিরিশ, পাঁচশো বিশ, আরো দশ কম।
সবাই পঞ্চাশ টাকা বেছে, আমি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ এরপরে
এরপরে ষাট টু পিস, ষাট টু পিস না হলে দশটা আছে, আমি একটা দেখাইলাম।
সাত টু পিস দেখতে পাচ্ছেন, এটা গ্লাস বসানো, ওকে, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এই যে, এই দেখেন, এটা গ্যালাস বসানো, এমব্রয়ডারি করা, কাজ করা, পাঁচশো বিশ টাকা। এই যে, এই যে পাঁচশো বিশ টাকা, এই যে টু পিস, ঠিক।
আচ্ছা এখন দেখাচ্ছি বাচ্চা টু পিস।
এই যে বাচ্চা টু পিস অনেকগুলি আছে, আমার সময় কম, আমি একটা একটা দেখাইলাম। এটার মধ্যে পাঁচ সাতটা ডিজাইন আছে, আমি একটা দেখাইলাম।
আচ্ছা ওকে,
এই যে বাচ্চা টু পিস, ঠিক আছে।
হ্যাঁ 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 বাচ্চা টু পিস, ওকে, হুম আচ্ছা এই দেখেন আরেকটা দেখাচ্ছি, ওয়াও, এটা হাতায় কাজ, গলায় সিকোয়েন্সের কাজ।
এই যে বাচ্চা টু পিসও পাওয়া যায় খামারে এখানে, ঠিক আছে। দুইটা জর্জেট দাও তো ভাই, দুইটা জর্জেট দাও সুয়েল, এই যে গলায় সুয়েল, দুইটা জর্জেট।
এরপরে যেটা দেখাচ্ছি বাচ্চাদের ঈদ কালেকশন, এগুলো নাকি দাম অনেক কম, দাম নাকি অনেক কম।
এরপরে ভাই ঈদ কালেকশন কিছু মাল আছে আমার কাছে, এটি আংশিক কিছু দেখাইলাম, বুঝছেন, এটি দেখাই রাখলাম, এটি আমার কাছে পাওয়া যায়, এগুলি পাওয়া যায় একদম নিকট, হাতের নাগালে, হাতের নাগালে ভাই।
আচ্ছা আচ্ছা এই দেখতে পাচ্ছি,
এই যে এই আমি এগুলি সঞ্চয় বিক্রি করি না, কিন্তু আমাদের কাছে রাখছি, আমার কিছু পরিচিত কাস্টমার আছে, এগুলিও পাওয়া যাবে।
ওকে,
মানে কাস্টমার এসে বলে, হ্যাঁ স্টার্টিং প্রাইস হলো এটা মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, এটা মাত্র তিনশো পঞ্চাশ।
স্টার্টিং প্রাইসটা বলেন, এই মালের স্টার্টিং প্রাইসটা বলেন। তিনশো পঞ্চাশ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ দুই পাশে কাজ, আচ্ছা সামনে পিছে, ওকে, হ্যাঁ তারপরে
এই যে পিছনে দুনো পিছে কাজ করা, দুশো দুইশো পঞ্চাশ, এই যে ওটা হলো তিনশো পঞ্চাশ। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে দেখছেন, এই এগুলি আমাদের কাছে আছে।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, ওকে, খুবই চমৎকার, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাহলে পঞ্চাশটা ডিজাইন আছে, আমি অল্প মাত্র চার পাঁচটা মাল লইলাম, যা বুঝাইলাম যে কাস্টমারে আমার কাছে আছে, আসলে চাইলে একজন বলে, হ্যাঁ যে ঠিক আছে।
এত মাল এক দোকানে রাখা সম্ভব? আচ্ছা আচ্ছা, এত মাল তো এক দোকানে রাখা সম্ভব না। হ্যাঁ, এরপরে
এলাম এই যে, এরপরে এই যে একটা দেখেন, এই যে এই যে ডিজাইন দেখেন, ডিজাইন, এই যে এই যে রানিং ডিজাইন এগুলি, ঠিক আছে।
ডিজাইন দেখেন, খুব রানিং ডিজাইন এগুলো। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পার্টি ফ্রক, ওকে রাইট, হ্যাঁ হ্যাঁ।
পাটি ফরক, এটির বলে পাটি ফরক, ঠিক আছে ভাই, পাটি ফরক।
এরপরে এরপরে এই দেখেন, এই যেগুলো বড়দের, এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে।
এরপরে এই যে বড়টা, এই দেখেন, এই এই যে বড়দের, এই যে এটা বলে চন্ডি, চন্ডি বুঝছেন, এই যে চন্ডি। এটির মধ্যে কোনো দশ বারো ডিজাইন আছে, মাত্র এই যে আমি একটা ডিজাইন লইলাম ভাই। ভিডিওটা হলো পনেরো মিনিট, ভিডিওটা বেশি বড় না, এত মাল দেখানো যাবে না, হাজার হাজার কালেকশন, ঠিক আছে ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হাজার হাজার কালেকশন, এই আমি অল্প কটা দেখাইলাম, দশ বারোটা দেখাইলাম, এটি আমার কাছে আছে। আমার মূলত হলো ওয়ানপিস, এই যে এই যে টু পিস, এই যে টু পিস দেখেন, এই যে এই যে এই যে এগুলো হলো টু পিস, এই হলো পায়জামা, এগুলি আমাদের কাছে আছে, বুঝছেন।
এই দেখতে পাচ্ছেন টু পিস। ওকে, এগুলো হলো টুপিস, সিকোয়েন্সের কাজ গর্জিয়াস, এটা হলো পায়জামাটা, ফাইন। আচ্ছা হ্যাঁ, তারপরে পাঁচশো বিশ।
এদের আমাদের কাছে আছে মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ। এই যে টাকা ইয়াস জিনিস আছে হলো, হাতায় কাজ করা, এই যে এই যে হাতায় কাজ করে, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে গর্জিয়াস দেখেন, রাইট,
এই দেখেন, এই যে এইভাবে দেখলে কত সুন্দর দেখা যায়, হ্যাঁ, এটি আমাদের কাছে আছে। এই যে হলো গর্জেস, এলাম, এই যে এগুলি পাবেন আমাদের কাছে। এই যে এই যে এদের মধ্যে থ্রি পিসও আছে, ঠিক আছে ভাই, এদের মধ্যে থ্রি পিসও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এগুলি রেটটা বললাম না, এগুলো আসলে তারপর বলবো, নাহলে ভিডিও কল দিলে তারপর বলবো, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ওকে,
এগুলি আমাদের কাছেও আছে। এই দেখেন, এই যে এই যে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এই যে এগুলি, এগুলি বাহিরে অনেক ডিজাইন আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না, আংশিক কিছু দেখাইলাম, ঠিক আছে ভাই।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন যে আরেকটা ডিজাইন। ওকে, এর বাইরে অনেক ডিজাইন আছে, আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। ওকে, রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আর যেহেতু সামনে ঈদের সিজন, অনেকে আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র এক হাজার টাকা জমা দিয়ে পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন।
যে কোনো প্রান্তে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, বিকাশে পাঠাই দিব,
ওকে, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল চয়েস করবেন। অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা আপনাকে দিতেই হবে, নাহলে অর্ডার কনফার্ম হবে না।
না হবে না, ঠিক রাইট
তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নেবেন। আর কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে দাম শুনে কোনো বিভ্রান্ত হবেন না। ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো, রাইট, না না, অনেকে আছে যে ভিডিও ডেসক্রিপশন বক্সে এসে কমেন্ট বক্সে এসে বলে যে ভাই এটা আমি আরো কমে দিতে পারবো, ওইখানে যোগাযোগ করে টাকা প্রতারিত হবেন।
ভাই, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। হ্যাঁ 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 এরকম বলে।
এর দায়ভার কিন্তু রিয়ান ফ্যাশন নিবে না, আর আমাদের তো প্রশ্নই আসে না।
না না আমাদের তো প্রশ্ন আছে, সেটা বলে বলে নিছি আমি ভিডিওর প্রথমেই বলে নিছি, এনে কোনো প্রতারণা চলবে না, ঠিক আছে ভাই।
ওকে, তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাইট, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।